সো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর কালকে তো সিঁড়ি নিয়ে খুলে নিয়ে ব্যস্ত ছিলাম, সিঁড়ি খোলাখুলি। এই দেখতেই পাচ্ছ যে সিঁড়ি মিড়ি সব খুলে ন্যাংটা করে দিচ্ছি। আর ওই ছোট মিস্ত্রি আর হয়েছিল বিদ্যুৎ আছে, আর আমাদের ডিজাইন মিস্ত্রি ওই যে কাজ করছে। আর দেখাচ্ছি তোমাদের হচ্ছিল সবকিছুই দেখাবো। আর মানে এসে কালকে তো গাড় ফাটা কাজ করেছে, মানে এত কষ্ট হয়ে গেছে এই কাজ করতে করতে, খোলা কাজ খোলাখুলি করতে করতে মানে পাটে ফুটে গেছে। এই দেখতে পাচ্ছ পুরো ন্যাংটা করে দিচ্ছি পুরো সিঁড়িটা খুলে। এখন এই যে সব রাবিট দেখাচ্ছি কোনগুলো কাটিয়েছি, কোনগুলো কি করেছি। আর আমার ছোট মানে ডিজাইন মিস্ত্রি তো ছোট হয়ে গেছিলো কালকে কাজ করতে করতে, এত ছোট হয়ে গেছিলো মানে দেখার মতন না, পুরো ছোট হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ গাইজ, এই যে পুরো যে খুলে মুলে পুরো ন্যাংটা করে দিচ্ছি একদম সুন্দর করে। আর ছোট ডিজাইন মিস্ত্রি কাজ করছে, যে এইগুলো যে রাবিটগুলো দেখা যাচ্ছে এই রাবিট পুরো লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে পুরো রাবিট আবার নতুন করে লাগাতে হচ্ছে। আর বিপ্লব দা, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, বলবো এইটুকুই যে কোনো জায়গায় ডিজাইন টিজাইন থাকলে আমাদের বলো, আমরা আসবো।
হ্যাঁ অবশ্যই গাইজ, তোমরা যদি ডিজাইনের কাজ করাতে চাও আমাদের দিয়ে, তাহলে তোমরা মানে যোগাযোগ করতে পারো। ফোন নাম্বারটা দিয়ে দেবো, সে আমাদের ঠিকাদার কাছে শুনবো, ঠিকাদার কাছে, ঠিকাদার যদি দিতে বলে ফোন নাম্বারটা, অবশ্যই স্ক্রিনের উপরে মানে ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো গাইজ দেখো, আর পিছন ক্যামেরা করে দেখাচ্ছি কোনগুলো রাবিট কাটেছি কিনা দিয়ে সব কিছু দেখাচ্ছি তোমাদের। এই দেখতেই পারছো, এই যে কালকে খোলাখুলি কাজ করেছিলাম সেটা খুলে এই যে পুরো রাবিট মাবিট পুরো কাটা হয়েছে। আর আমাদের ছোট মিস্ত্রি উপরে কাজ করছে আর এক পাটটা ধরে, আমরা এই নিচের পাটটা ধরেই কাজ করছিলাম। দেখতেই পারছো গাইস, এই যে পুরো সিঁড়ির ধাপে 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 পুরো কাটা কাটে, মানে কালকে পুরো খুলে খালে কাটে কুটে রেডি করেছি। কালকে রাত্রেবেলায় মানে 8টা অবধি কাজ করেছিলাম রাত্রে। আর দেখাচ্ছি আমার ছোট মিস্ত্রি কোথায় কাজ করছে সেখানে নিয়ে যাচ্ছি। এখন সে ছোট মিস্ত্রির কাছে যাচ্ছি, বিদ্যুতার কাছে যাচ্ছি, বিদ্যুতারাও আর ছোট মিস্ত্রি সবই কাজ করছে। আর পালিশ মিস্ত্রি কালকে আসছিল না, দেখতে পাচ্ছ যে আমাদের পালিশ মিস্ত্রিও চলে আসছে। এই যে মানে ঠান্ডার ভিতরেও আসতে পারছিল না, পালিশ দুটো মিস্ত্রি আসছে কাজ করার জন্য, দেখতে পাচ্ছ যে কাজ করছে এরা। আর আমাদের মিস্ত্রির কাছে নিয়ে যাচ্ছে তোমাদের, চলো তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি সেটা। এই দেখতেই পারছো এই যে নিচের পাটটা, মানে আমরা নিচের পাটটা কাজ করছিলাম, আর বিনুদা আর ছোট মিস্ত্রি এই উপরের পাটটা কাজ করছে, আর এখানে কাজ করছে দেখতে পাচ্ছ এই যে এখানে গরু টরু কেটে রেডি করছে। আর এদিকে আছে, হ্যাঁ বিদুদা কি খবর তোমাদের?
আর বন্ধুরা, এই যে সিঁড়ির মাল হচ্ছে সিপি সেগুন দিয়ে, এইটা ভিট রয়েছে, এই কাজ করতে করতে গা ফেটে যাচ্ছে।
গাড় তো খুবই ফেটছে, মানে কালকে খোলাখুলির কাজ করছিল, অতিরিক্ত মানে কষ্ট হয়ে গেছে। আর ছোট মিস্ত্রি তুমি কিছু বলতে চাও?
আমরা চেষ্টা করছি এটা যত তাড়াতাড়ি এটা কমপ্লিট করতে পারি।
হ্যাঁ তারপর
টানাটানি করছে এই দাদার সঙ্গে।
মানে প্রচন্ড গিট কাঠ, তোমরা তো সরল কাঠ পেয়েছো, তোমাদের কোনো চাপ
না, না, আমাদের তো সরল কাঠ নেই, আমাদেরও গাড় ফাটা কাঠ পাইছিলাম আমরা, আমরাও গাড় ফাটা কাঠের কাজ করেছি, মানে কালকে হয়ে গেছে, আজকে সে কমপ্লিট করব, আজকে দেখাবো গাইস, দেখতে থাকো। আর হচ্ছে মানে এই যে নিচের এই যে কাজটা সব বিটিং মিটিং লাগাবো, দেখতে পাচ্ছ এই যে এই সাইডটাও লাগানো হয়েছে, মানে এটাও কমপ্লিট হওয়ার ভিতরেই, এটাও যদি সব কিছু হয়ে যায় তাহলে লাগাবো সব কিছু। তো গাইস দেখতে থাকো। আর আমার কথা বলতে বলতে বিরাট কষ্ট হয়ে গেছে। আর এই যে আমার ডিজাইন মিস্ত্রি কাজ করছে।
ডিজাইনগুলো দেখাইছো?
হ্যাঁ, না, ওটা পরে দেখাবো, পরে একটা ভিডিও বানাবো, এই ভিডিওটা খুবই লম্বা হয়ে যাচ্ছে। গাইস দেখতে থাকো, আর পরবর্তীতে কি হয় তাও দেখাবো। আর রাত 8টা অবধি আমরা আছি কাজের এখানে, রাত 8টা অবধি, মানে যেটুক কাজ হবে টোটালে সেটুক তোমাদের অবশ্যই ভিডিও বানাই দেখাবো।